হ্যালো আম্মু, তোমার জন্য একটা মাছ নিয়েছি।
কি মাছ?
চিনতে পারছিস না? ভালো করে দেখো, চিনো কেনা।
মনে হচ্ছে সাগরের বেলে মাছ।
কি কি, এটা সাগরের বেলে মাছ।
হ্যাঁ।
আর সাগরের বেলে মাছ তো সাধারণত পাওয়া যায় না, বুঝছো? এই সাগরে, এই শুধু সাগরেই পাওয়া যায়। আর এগুলো দেখতে ছোটো ছোটো বেলে মাছের মতো লাগতেছে, কিন্তু এ যে কত ভয়ঙ্কর তা দেখো। দাঁত এই ভেতরে মনে হচ্ছে ওর বাবা তো পলিথিন চালাই ফেলছে, এত ধারালো দেখছেন? জীবিত নয়, কিন্তু যখন বেঁচে ছিল তখন পলিথিন চালাই ফেলছিল। দেখুন কত সুন্দর বেলে মাছ। এটা দেখতে কেমন লাগে? ডিজার্ট ফিশের মতো না? হ্যাঁ, এটা ডিজার্ট ফিশের মতনই লাগে, কিন্তু এটা ডিজার্ট ফিশ। ডিজার্ট ফিশ আসলে এসছে সিক না, ডিজার্ট ফিশ এসছে সিক না। আর ওই মুখটা প্রায় একই রকম। এই যে এই বেড়ে মাছের মুখ আর ওই লিজার্ড ফিশের মুখ প্রায় একই রকম, কিন্তু এটা বেড়ে মাছ, এটা লিজার্ড ফিশ নয়। লিজার্ড ফিশ খাওয়া যায় না, কিন্তু বেড়ে মাছ খাওয়া যায়। বেড়ে মাছের ইংলিশ কি জানেন? বেড়ে মাছের ইংলিশ হচ্ছে tank goby, tank goby, tank goby, tank goby. এটা বেড়ে ফিশও বলা হয়, কিন্তু ট্যাঙ্ক গোবি, ট্যাঙ্ক গোবি বলা হয় এটা সবসময়। আর এ সাগরে পাওয়া যায় না সহজে। সাগরের বেলে মাছ বড় বড় হয়, কিন্তু নদীর বেলে মাছ ছোট্ট ছোট্ট হয়। আর সাগরের বেলে মাছ অনেক বড় বড়। দেখুন, তো এরম বড় না, এর চেয়েও অনেক বড় বড় হয়, বুঝছেন? আর এই যে এত ভয়ঙ্কর যে এর ভেতরে যে আঙুল যদি ভেতরে ঢুকে যায়, আর কাটার সময় কিন্তু সাবধান, কারণ এই যে দাঁত আছে না, এই দাঁত অনেক সময় কিন্তু হাত পিছের দাঁতের উপর চলে যায়। আর দাঁতের উপর চলে গেলে কিন্তু হাত ফুটো, হাত কেটে যেতে পারে, কারণ এই দাঁত অনেক ভয়ঙ্কর।
এখানে বেলে মাছটা অনেক বড় হয়, আর বেলে মাছ সাগরেই শুধু পাওয়া যায়, এইরকম বড় বেলে মাছ। ছোটো বেলে মাছ পাওয়া যায় নদী পুকুরে এইসব জায়গায় পাওয়া যায়, খালে। আর এখন আমি এখানে শেষ করলাম বেলে মাছের ভিডিও। Bye bye.